ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। আজ নবমী, প্রায় শেষ লগ্নে, আর পূজাও প্রায় শেষ, আগামীকাল তো দশমী। তা আমরা নবমী শেষে একটু পাঠ করব আজকে শ্রীমদর্শন। দুর্গাপূজা যেটি এতদিন দুর্গাপূজা দুর্গাপূজা, কিন্তু সেটি আজকে প্রায় শেষের দিকে, এই বছরের মতন পূজার সমাপ্তি। শ্রীমদর্শন প্রথম ভাগের দুশো আটত্রিশ পৃষ্ঠা, উঠন্ত যৌবন ভগবত আরাধনার শ্রেষ্ঠ সময়। শ্রীম রয়েছেন মিউজিয়াম। ভক্তগণ কেহ কেহ নির্জন প্রান্তর হইতে প্রত্যাবর্তন করিয়াছেন। এখন বেলা চারটা। জম্বুতল বেদিকাতে বেদিকাতে ভক্তগণ বসিয়াছেন। শ্রীম চেহারে চেয়ারে বসিয়া ভাগবতে ধ্রুবচরিত্র পাঠ চলিতেছে, মুকুন্দ পাঠ করিতেছেন। শ্রীম বলছেন, ধ্রুব যাকে অন্তরে ধ্যানযোগে দর্শন করেছিলেন, চোখ চেয়ে বাইরে তাকিয়ে দর্শন করলেন। চোখ ফেরাতে পারছেন না, তাক লেগে গেছে। ভক্তদেরও কারো কারো এরূপ হতো। চক্ষু বুজে ধ্যান করছেন, চক্ষু মেলে দেখছেন ঠাকুর সম্মুখে দণ্ডায়মান। এসব তাঁর লীলা। ভক্ত হলেন স্বয়ং শ্রীম। ধ্রুব বালক স্তব করতে ইচ্ছা হয়েছে, কিন্তু ভাষা নাই। ভগবান অন্তর্যামী বুঝতে পেরে যেই বেদ শঙ্খ দ্বারা কপোল দেশ স্পর্শ করলেন, তখনই সব তত্ত্ব জাগ্রত হয়ে উঠল, তত্ত্বজ্ঞান লাভ হলো। মূকং করতি বাচালম, তখন স্তব করতে লাগলেন, হে ভগবান, এই বিশ্ব তোমারই রচনা, তুমি সর্বজীবের অন্তরে বিরাজমান, তাই মন বুদ্ধি ইন্দ্রিয়াদি সব কাজ করছে। ঠাকুর এই কথা বলতেন।
ঠাকুরের কথা ঠাকুরের কথা এর সাথে সব মিলে যাচ্ছে। তিনি বলতেন মাই সব হয়ে রয়েছেন, আবার তাঁর শক্তিতে সব চলছে। যেমন দুধ টকবক করছে, কেননা নিচে আগুন আছে বলে। আগুন সরিয়ে দিলেই সব বন্ধ হয়ে যায়। তেমনি ঈশ্বরের শক্তিতেই সব চলছে, ভিতরে তিনি আছেন বলেই সব চলছে। পাঠ চলিতে লাগিল, সাধনার কথা হইতেছে। শ্রীম বলছেন সাধনা দুরকম, একটি হলো সকাম আর একটি হলো নিষ্কাম। ধ্রুব সকাম সাধনা করেছিলেন রাজ্য পাবেন বলে, ভাইকে শত্রু মনে করেছিলেন। ভগবান কল্পতরু, যে যা চায় তাই দেন। ধ্রুবের নিকট এসে দর্শন দিয়ে বললেন, যাও ছত্রিশ হাজার বৎসর গিয়ে রাজত্ব করো, তারপর ধ্রুবলোকে বাস করবে। ধ্রুবের অনুশোচনা হয়েছিল, বাড়ি এসে বললেন, সনকাদি মুনিগণের আর ব্রহ্মাদি দেবগণের আরাধ্য যে ভগবত পাদপদ্ম, তা না চেয়ে কি দৈবী মায়ায় বশবর্তী হয়ে আমি রাজ্য চাইলাম। কিন্তু সৎসঙ্গও চাইলেন সঙ্গে সঙ্গে। ধ্রুব বললেন, ভগবান তোমার একান্ত শরণ শুদ্ধ ভক্তগণে যেন সঙ্গ লাভ করতে পারি, কারণ তাদের সঙ্গলাভে দেহবুদ্ধি ও বিষয় আর আত্মীয় কুটুম্বে আসক্তি লোপ হয়, অর্থাৎ ঈশ্বর দর্শন হয়, তাহলেই জীবন মুক্ত। তারপর ধ্রুবের সুবর্ণপুরী হলো, ঝাঁটা পর্যন্ত সোনার, কিন্তু তাতেও দুঃখ গেল না, কেননা তিনি ভগবত পাদপদ্ম চান নাই। পাঠ শেষ হইল। ভক্ত মোহন, আচ্ছা নারদ তো মোক্ষের উপদেশ দিয়েছিলেন, তবে কেন ধ্রুব উহা প্রার্থনা করলেন না? শ্রীম, এটি হলো দৈবী মায়া। প্রবল বাসনা ছিল কি না? বংশে কেউ বা বংশে কেউ যা করতে পারেন নাই, অমন রাজ্য ও যশ অর্জন করব বলে তাই তো বিদুরের সংশয় হয়েছিল। তাই প্রশ্ন করলেন, ধ্রুব পুরুষার্থবিদ, কেননা তিনি শ্রীহরির সুদুর্লভ পাদপদ্ম লাভ করেছিলেন, তবুও কেন তিনি নিজেকে অপূর্ণ মনোরথ মনে করতেন? মৈত্রী ঋষি উত্তর করলেন, বিমাতার বাক্যবাণে হৃদয় বিদ্ধ থাকায় মুক্তি প্রার্থনা করতে তিনি ভুলে গেছিলেন। রাজ্য ভোগ করার বাসনা প্রবল থাকায় মুক্তি চান নাই, সেই জন্যেই মনে মনোকষ্ট। বাসনা ত্যাগ হওয়া চাই, তবে শান্তি, নচেত ঈশ্বর দর্শন করলেও অশান্তি। মনে যদি বাসনা থাকে, ঈশ্বর দর্শন হলেও সেটি যায় না। যেমন ধ্রুব রাজা সুরথ।
শ্রীম এই যে পূজা পার্বণ করে লোকে, অধিকাংশই তো এইরকম সকাম। এই পৃথিবীর নাম যশ ইন্দ্রিয় সুখ এসবের জন্যই করে, কিন্তু দেহান্তে যে সব পড়ে থাকবে। অবতার এসে দেখিয়ে দেন অন্য একটা জিনিস। তিনি বলেন এর ওপরেও আছে আরেকটি, সেটি হলো নিষ্কাম সাধনা। হে ঈশ্বর, শুধু তোমাকে চাই, আর কিচ্ছু চাই না। মৃত্যু যে সঙ্গে সঙ্গে ফিরছে, তাই সব পড়ে থাকবে, সব পড়ে থাকবে, তখন কে ভোগ করবে? তাই কেবল তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি চাই, আর কিচ্ছু চাই না। এই হলো নিষ্কাম সাধনা। ঠাকুর বলতেন, আমি ধ্যানে কত কিছু দেখতে পেতাম, যাকে লোকে সম্পদ ঐশ্বর্য বলে। মনকে তখন জিজ্ঞাসা করতাম, মন তুই এইসব জিনিস চাস না কেবল ঈশ্বরকে চাস? মন বলতে না, এসব কি হবে, রাজপ্রাসাদ কুঁড়ে সবই তো পড়ে থাকবে, লোক ভুলে যায় ওইটি। তাই অবতার এসে নতুন করে দেখিয়ে দেন। অবতারকে যারা চিন্তা করবে, ঠাকুরকে যারা ধ্যান করবে, তারাও ওই রূপ হবে। কেবল ঈশ্বরকেই চাইবে, অন্য কিচ্ছু চাইবে না। তাই যিশু বলতেন, in me ye might have peace, আমার কথা শুনলেই শান্তি পাবে। শ্রীম অবতারের টেস্ট স্টোনের কোষ্ঠী পাথরের সঙ্গে এইসব শাস্ত্রের কথা মিলিয়ে পড়লে তবেই অর্থ বোঝা যায়। ঠাকুর যা যা বলে গেছেন তার সঙ্গে মিলিয়ে নিতে হয়। একটু ভোগ বাসনা থাকলে সকাম হয়ে পড়ে। সেনকে বলেছিলেন, এর একটু জপ ধ্যান আছে, তাতেই লোকমান্য হলো। মথুরবাবু সম্বন্ধে বলতেন, শরীর ত্যাগের পর পরজন্মে ও একটা রাজা টাজা হবে। ধ্রুব সকাম সাধনা করে রাজ্য পেলেন। আর রাজা শুরু তো তাই। ভগবান প্রসন্ন হলে, তাঁর কৃপা হলে সব ঠিক হয়ে যায়। শত্রুও তখন মিত্র হয়। বিমাতা সুরুচি এদিকে বাক্যবাণে বিদ্ধ করলেন। তপস্যার পর গৃহে ফিরে গেলে তখন আবার তিনি ধ্রুবকে মায়ের মতো সর্বাগ্রে কোলে তুলে নিলেন। শ্রীম অবতারের সংস্পর্শে যারা আসে, যারা তাকে চিন্তা করে, তারাই নিষ্কাম সাধনা তারাই নিষ্কাম সাধনা কি তা ঠিক ঠিক বুঝতে পারে। গীতায় ভগবান বলেছেন, আর্ত জিজ্ঞাসু অর্থাৎই আর জ্ঞানী, এরা সকলেই উদার অর্থাৎ মহৎ।
সেন প্রভৃতিও মহৎ। তারপরই আবার বলছেন, কিন্তু জ্ঞানী আমার বড় প্রিয়। জ্ঞানী মানে যিনি ভগবানকে দর্শন করছেন, যিনি ভগবানকে দর্শন করেছেন, যিনি শুধু তাকেই চায়, অন্য কিছু চায় না। কেন প্রিয়? তাই শেষে বললেন, জ্ঞানী আমার স্বরূপ। পিটারকে জিজ্ঞেস করলেন, Christ, will ye also go away? আমাকে ছেড়ে চলে যাবে তুমি? পিটার বললেন, Lord, to whom shall we go? Thou hast the words of eternal life. আপনি অমৃতত্বের খনি, আপনাকে ছেড়ে যাব কোথায়? নিষ্কাম সাধনায় এটি হয়, ঈশ্বরের কৃপায় বুঝতে পারে। সকাম হলে এ ভাবটি ধরতে পারে না, ঈশ্বর যে অমৃতত্ব স্বরূপ। মিউজিয়াম সূর্য অস্তাচল গমনোন্মুখ, পূর্ব আকাশ কৃষ্ণ মেঘে আবৃত, দু এক বিন্দু বাড়িপাত হইতেছে। এই সময় শ্রীমৎ ছাতা হাতে আশ্রম অঙ্গনে উত্তর দক্ষিণ লম্বমান পথে দ্রুত পাদচারণ করিতেছেন। কৃষ্ণ মেঘ ক্রমশ পশ্চিম আকাশে পরিব্যাপ্ত হইতে লাগিল, সূর্যকে আবৃত করিতে আরম্ভ করিয়াছে। শ্রীম উচ্চকণ্ঠে ভক্তদের আহ্বান করিলেন। তাঁরা আসিয়া এই সুদৃশ্য দর্শন করিতেছে। সূর্যের কি অপূর্ব শোভা! অস্তগামী দিনমণি ঘন মেঘে আবৃতা। এই দৃশ্য দেখিতে দেখিতে অপর একটি অপূর্ব নৈসর্গিক শোভা দৃষ্টিগোচর হইল। পশ্চিম দিকবর্তী কালিয়া পাহাড় মেঘে আচ্ছাদিত হইয়া গাঢ় কৃষ্ণ রূপ ধারণ করিয়াছে। মেঘা অন্তরাল ভেদ করিয়া মলিন দিনকরের ঈষৎ রক্তিম আভা নিবিড় কৃষ্ণ কালিয়ার অঙ্গে ঢলিয়া পড়িয়াছে, যেন অনিচ্ছায় ম্লান হাস্যে অচল রাজের নিকট বিদায় লইতেছে। আর যেন বলিতেছে, জ্যোতিষ্ক শিরোমণি সূর্যের এই অবস্থা, অতএব হে জীব, যিনি জ্যোতিরও জ্যোতি, তাহারই শরণ লও, তা হইলে সংসারে আনন্দে থাকবে এবং আনন্দে যাইবে। শ্রীমর একটি দিব্য আনন্দময় ভাবের সঞ্চার হইয়াছে। তিনি দীর্ঘ পদবিক্ষেপে পাদচারণ করিতেছেন। সঙ্গে মুকুন্দ, বিনয়, গদাধর, অমূল্য আর জগবন্ধু। ভক্তগণ শ্রীমর সঙ্গে সঙ্গে চলিতেছে ভক্তগণ শ্রীমর সঙ্গে চলিতে পারিতেছেন না, যেন অর্ধ দৌড়ে চলিয়াছেন। একবার চলিতেছেন, আবার ফিরিতেছেন, আবার চলিতেছেন, হুঁশ নাই, ভাবে বিভোর, চক্ষু ছলছল, ঊর্ধ্ব দৃষ্টি, কোন সুদূর আনন্দময় জগতে বিচরণ করছেন।
অন্তর যেন আনন্দে নৃত্য করিতেছে। এক একটি কথা ভাবোচ্ছ্বাসে দশবার আবৃত্তি করিতেছেন। সঙ্গগুণে ভক্তদের মনও এক অজ্ঞাত আনন্দে পরিপূর্ণ। তপবনে ঋষি সঙ্গের ইহাই বুঝি দৃষ্ট ফল। শ্রীম ভাবাবেগে দীর্ঘ পদবিক্ষেপে পদবিক্ষেপ করিতে করিতে বলিতেছেন, গভীর রাত্রিতে ঠাকুর বলতেন, অনাহত শব্দ হয়, যোগীরা তা টের পান, তাঁরা ওই শব্দ শুনতে পান। যোগী অর্থাৎ যিনি ভোগ ত্যাগ করেছেন, কাম কাঞ্চন ত্যাগ করেছেন অন্তরে বাহিরে। এতক্ষণে সমগ্র আকাশ মেঘাবৃত হইয়াছে। শ্রীম মেঘদৃষ্ট বলিতেছেন, দেখো দেখো, এই মেঘ কোথায় ছিল, কোথায় এলো, আবার কোথায় যাবে। আমি ছেলেবেলায় ছাদে বসে বসে বৃষ্টিতে ভিজতুম। কেন ভিজতুম জানি না, ভালো লাগতো। মেঘও তিনি, বৃষ্টিও তিনি, সবই তিনি। যদি বলে এসব কেন, তার উত্তর বিশ্ব রক্ষার জন্য এসব আয়োজন, আর আমরা তাকে স্মরণ করব বলে। এই প্রতাপশালী সূর্য, তিনিও মেঘে ঢাকা পড়ে গেলেন। সূর্য হয়ে আলো দিচ্ছেন, মেঘ হয়ে ঢাকছেন। সূর্য, চন্দ্র, অগ্নি, এই সকলের যে তেজ, তাও তিনি। তস্য ভাষা সর্বমিদম বিভাতি। এই যে সৌন্দর্যের আগার বিশ্ব, তাঁর সৃষ্টি যিনি করেছেন, তিনি কত বড় কবি। আদিকবি বলেন ঋষিরা তাঁকে। আমরা যাকে সুন্দর বলি, তিনি তার চাইতেও সুন্দর। আমরা যাকে বলি কবি, তিনি তেমন কবি নন, তিনি কবির কবিত্ব শক্তি। একবার মা ঠাকুরুন কতগুলি ভক্ত স্ত্রীলোকের সঙ্গে আসছেন, তখন সূর্যাস্ত সূর্যাস্ত হচ্ছে। মা ঠাকুরুন একবার মা ঠাকুরুন কতগুলি ভক্ত স্ত্রীলোকের সঙ্গে আসছেন, তখন সূর্যাস্ত হচ্ছে। ভক্তরা সকলে সূর্যাস্ত দেখে আনন্দে কবিত্ব প্রকাশ করতে লাগলেন। মা শুনে বললেন, না তা নয়, এই সূর্য, এই সৌন্দর্য সবই তিনি। স্কট প্রভৃতি কবিরা সূর্যাস্তের বর্ণনা করেছেন। এরা শুধু বাইরের সৌন্দর্যটাই দেখেছেন, কিন্তু এতে ঈশ্বরের উদ্দীপন হয়। পুলিনবাবু আসিয়াছেন। শ্রীম এখন ভক্ত প্রবৃত হইয়া কুটিরের বারান্দায় বসিয়াছেন। সন্ধে ছ সন্ধে সওয়া ছয়টা বাজিয়াছে। ও নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।
আগামীকাল শুভ বিজয়া দশমী।